আপনি কি প্রতিদিন পেটে ব্যথা, পেটে অস্বস্তি, পেট ফাঁপায় ভুগছেন? খাবার খেলেই কি হজমের সমস্যা হয়? অথবা ডায়াগনোসিসে ধরা পড়েছে ফ্যাটি লিভার? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাকিম সাইদুল ইসলাম, রেজিস্টার্ড ইউনানি চিকিৎসক, BUMS A category, Momen Shahi Unani medical college hospital. Gastric R liver একে অপরের সাথে গভীরভাবে সম্পর্কিত। লিভার ঠিকমতো কাজ না করলে হজমে গন্ডগোল শুরু হয়, আর হজমের সমস্যা মানেই গ্যাস্ট্রিক, পেট ফাঁপা বা পেট ব্যথা এবং কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য হতেই থাকবে। আপনার ফ্যাটি লিভার হলে শরীর দুর্বল হয়, হজম ক্ষমতা কমে যায়, ত্বক ও চোখ হলুদ হয়ে যেতে পারে, এমনকি লিভার সিরোসিসে পর্যন্ত আপনি আক্রান্ত হতে পারেন। তাহলে সমাধান কি? সম্মানিত দিনদার ভাই বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন গ্যাস্ট্রোলিভার, একটি প্রাকৃতিক খাবার যা বিশেষভাবে তৈরি করা হয়েছে গ্যাস্ট্রিক ও লিভার সমস্যা সমাধানের জন্য, যা তৈরি করা হয়েছে বিভিন্ন দুর্লভ ভেষজ থেকে, প্রাকৃতিক নির্যাস, লিভার ক্লিনজার, হজম সহায়ক বিভিন্ন উপাদানের সমন্বয়ে। এই গ্যাস্ট্রোলিভার নিয়মিত খেলে গ্যাস্ট্রিক সমস্যা কমে যায়, হজম সংক্রান্ত সমস্যাগুলো ভালো হয়, লিভার ডিটক্স হয়, ফ্যাটি লিভার থেকে সুস্থতা লাভ করা যায়, গ্যাস্ট্রিক ও আলসার মুক্ত করে হজম শক্তি বৃদ্ধি করে থাকে, পাকস্থলী পরিষ্কার রাখে, কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য রোধ করে। এই গ্যাস্ট্রোলিভার দ্বারা কৃমি ও যে কোনো ধরনের ভাইরাস জ্বরে আক্রান্ত হলেও অত্যন্ত কার্যকর পজিটিভ ফিডব্যাক পাওয়া যায়। তাই আজই শুরু করুন গ্যাস্ট্রোলিভার। সুস্থ লিভার, ঝামেলামুক্ত হজম আপনার প্রাকৃতিক অধিকার। প্রিয় বন্ধুরা আমার, আমাদের এই গ্যাস্ট্রোলিভার সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত, এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি সম্পূর্ণ প্রাকৃতিকভাবে তৈরি, যা খাদ্য ও পুষ্টি বিজ্ঞান ইনস্টিটিউট BCSIR কর্তৃক অনুমোদিত। এটি সম্পূর্ণ অর্গানিক, হালাল এবং GMP certified, export quality ও ডিটক্সিফাইড। অত্যন্ত নিরাপদ কার্যকরী প্রোডাক্টটি অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা কল করুন আমাদের Natural Way BD-র সুনির্দিষ্ট ফোন নাম্বার 017226188886। তাৎক্ষণিক আমাদের একজন প্রতিনিধি আপনার সাথে কথা বলে আপনার শারীরিক অবস্থা সম্পর্কে বিস্তারিত জেনে আপনি প্রোডাক্টটি নেওয়ার উপযুক্ত হলেই কেবলমাত্র আপনার অর্ডারটি কনফার্ম করা হবে। প্রিয় বন্ধুরা আমার, এটি খাবার নিয়মও কিন্তু একেবারেই সহজ। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমার এখানে এক গ্লাস পানি রয়েছে। এক গ্লাস পানিতে সম্পূর্ণ একটা প্যাকেট, এক গ্লাস পানিতে সম্পূর্ণ একটা প্যাকেট নিতে হবে। কেচি দ্বারা প্যাকেটটি সুন্দর করে কেটে প্যাকেটের ভিতরে যতটুকু পাউডার রয়েছে, আলহামদুলিল্লাহ প্রত্যেকটি পাউডারের কণাই আপনার নিরাপদ সুস্থতার জন্য ব্যাপক কার্যকর ভূমিকা রাখবে। সম্পূর্ণ পাউডারটুকু নেবেন, আলহামদুলিল্লাহ হয়ে গেছে আমাদের। এরপর আপনি এই পাউডারটুকু সুন্দর করে গ্লাসের পানিতে ভালোভাবে মিশাতে হবে। আলহামদুলিল্লাহ ভালোভাবে মিশানো হয়ে গেলে খাবার জন্য উপযুক্ত হয়ে গেছে। এই তো দেখুন, এইভাবে সম্পূর্ণ পাউডার মিশে গিয়েছে, এখন খাবার জন্য এটা উপযুক্ত হয়ে গেছে। ঠিক সেম এই একই নিয়ম আপনি কন্টিনিউ এই গ্যাস্ট্রোলিভার পাউডারটি সেবন করুন।
Natural Way BD, বিশুদ্ধ উপাদান, বিশুদ্ধ স্বাস্থ্য।